পঞ্চম শ্রেণীর ছাত্রীকে যৌন হেনস্থা, বাঁকুড়ায় গ্রেপ্তার যুবক। পঞ্চম শ্রেণীর এক ছাত্রীকে শ্লীলতাহানির ঘটনায় যুবককে গ্রেপ্তার করল বাঁকুড়ার তালডাংরা থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃত যুবকের নাম নূর ইসলাম মল্লিক। ধৃত যুবককে আজ খাতড়া মহকুমা আদালতে তোলা হয়।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
স্থানীয়ভাবে জানা গেছে, গত সোমবার সন্ধ্যায় বাঁকুড়ার তালডাংরা থানা এলাকায় পঞ্চম শ্রেণীর এক ছাত্রী পাড়ার অদূরে থাকা বাজারে চকলেট বিস্কুট কিনতে যায়। সেখানে থেকে ফেরার পথে আচমকা ওই ছাত্রীর পথ আটকায় পার্শ্ববর্তী গ্রামের এক যুবক। অভিযোগ, নাবালিকাকে অন্ধকার গলিতে টেনে নিয়ে গিয়ে শ্লীলতাহানি করে যুবক। কোনো ক্রমে অভিযুক্ত যুবকের হাত ছাড়িয়ে বাড়িতে ফিরে আসে ওই পড়ুয়া। পরিবারের দাবি, বাড়িতে ফিরে ভয়ে জ্ঞান হারিয়ে ফেলে সে। জ্ঞান ফিরে এলে ঘটনার কথা পরিবারের লোকজনকে জানালে পরিবারের লোকজন তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে যায়, কিন্তু এলাকা ছেড়ে পালিয়ে যায় ওই যুবক। পরিবারের দাবি, বুধবার ফের ওই যুবককে নিগৃহীতার স্কুলের সামনে ঘোরাফেরা করতে দেখে। তাকে পরিবারের লোকজন ও স্থানীয় বাসিন্দারা আটক করে তালডাংরা থানায় খবর দেয়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে অভিযুক্তকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ ধৃতর বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করে ঘটনা তদন্ত শুরু করেছে।
টিফিন নিয়ে খাবার নিয়ে আসছিল, দিয়ে ওকে অত্যাচার করা হয়েছিল দমে, মানে বুকে হাত দেওয়া হয়েছিল, নিচে হাত দেওয়া হয়েছিল, হ্যাঁ, দিয়ে ও যখনই মা বলে চিল্লাতে যায় তখনই ওর মুখটা চাপা দিয়ে দেয়, দিয়ে চাপা দিতে ও যাই হোক করে হাতে কামড়িয়ে ঠেলে দিয়ে পালিয়ে আসে ছুটে।
আচ্ছা, শরীরের বিভিন্ন জায়গায় হাত দিয়েছিল। আচ্ছা আচ্ছা, এটা নামাও, কাপড়টা নামাও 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 নামাও। কবে হয়েছিল ঘটনাটা? সোমবার সন্ধ্যায় নাকি?
ঘটনা সোমবার সন্ধ্যার সময় 7টার জানলাম তো ও এসে ছুটে এসে বলতে অজ্ঞান হয়ে গেছিলো।
তারপরে আপনারা কি করে জানলেন?
দিয়ে আমরা সাবড়ি বয়েই ছুটে গিয়েছিলাম ছেলেটাকে ধরার লেগে, দিয়ে দেখতে পাইনি।
চিৎকার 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 করছে, চিৎকার করছিল?
না, ও ছুটে পালিয়ে আইছিল, এসে ঘরে এসে বলতে বলতে অজ্ঞান হয়ে গেছিলো।
আচ্ছা
দিয়ে আমরা ওর জ্ঞান ফিরিয়ে দিয়ে সাউরি বয়ে ছুটে গিয়েছিলাম, জল পড়ছিল দমদম।
আচ্ছা
দিয়ে ছেলেটা তখন ধরতে পারিনি, পালিয়ে গিয়েছিলো। দিয়ে কালকে আবার স্কুলে ঘোরাঘুরি করতে ধরতে পেরেছি, ও দেখে চিনতে পেরেছিল।
আচ্ছা, মানে কাল যখন স্কুল যায় তখন ঘোরাঘুরি করে নাকি ওই ছেলেটাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে ও দেখে চিনতে পেরেছিল।
তখন আপনারা দেখতে পান, তারপরে আপনারা ধরে পুলিশের হাতে দেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Nutan Bhor।